আমি prosen তোমাদেরকে জানাতে চলেছি আজকে কন্টেন্ট মনিটাইজেশন বিষয়ে নানা তথ্য। তোমরা হয়তো জানো, যারা ফেসবুক থেকে এসেছো তোমরা সবাই কিন্তু জানো যে আমার একটা সাড়ে তিন লাখের একটা প্রোফাইল রয়েছে ফেসবুক, আর একটা পেজ রয়েছে প্রায় এক লাখ তিরিশ হাজারের। তো তোমরা আমাকে কিন্তু প্রায় প্রচুর মেসেজ করো যে দাদা কন্টেন্ট মনিটাইজেশন বিষয়টা আমরা বুঝতে পারছি না, আর যারা যারা পাওনি তারাও আমাকে মেসেজ করছে যে দাদা আমরা পাইনি, আমরা কীভাবে পাবো। তো কন্টেন্ট মনিটাইজেশনটা হলো একটা ফেসবুকের একটা নতুন আপডেট। আগে যেরকম অ্যাডস অন রিল ছিল, স্টার ছিল, এখনও রয়েছে স্টার, আর ইনস্ট্রিম অ্যাডস, আর বোনাস, আর সাবস্ক্রিপশন। তো এই ads on reels, subscriptions, ads on reels আর যে ইয়েটা রয়েছে আমাদের বোনাসটা, এখন আমরা এই অ্যাড কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে দেখতে পারবো আর্নিংগুলো। তো এখন কিভাবে পাবো এটা, এটা আমরা কিভাবে পাবো আমরা বলতে পারছি না, বা কোনো ক্রিয়েটার কীভাবে পাবে এটা আমরা একদমই বলতে পারবো না। কেননা একমাত্র শুধুমাত্র ফেসবুকই যার প্রোফাইল দেখে ইচ্ছা হবে তাকেই শুধুমাত্র দেবে, ঠিক আছে? মানে ফেসবুকের হাতে সম্পূর্ণ, ফেসবুক কাকে দেবে কাকে দেবে না এটা সম্পূর্ণ ফেসবুকের হাতে। তো আমাদের কর্তব্যটা কি, আমরা যেরকমভাবে ভিডিও ছবি পোস্ট করতে থাকি সেরকমভাবে ভিডিও ছবি পোস্ট করতে থাকতে হবে, ঠিক আছে? ফেসবুকে যখন মনে হবে তখন ফেসবুক তোমাদের প্রোফাইলে ঠিক দিয়ে দেবে, এটা চিন্তার কোনো বিষয় নেই, সবাই পাচ্ছে, তুমিও পেয়ে যাবে। তো ব্যাপারটা হলো কন্টেন্ট মনিটাইজেশনটা ব্যাপারটা কি, আগে যেরকম শুধু রিলসের থেকে ইনকাম হতো অ্যাডস অন রিলে, তো এটা শুধু অ্যাডস অন রিলে দেখাতো, তারপরে রয়েছে ছবির থেকে দেখাতো শুধু বোনাসে। কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কী হয়েছে, স্টোরির থেকে ইনকাম হবে, তারপরে ছবির থেকে ইনকাম হবে, আর অ্যাডস অন রিলের ইনকাম সব একটার মধ্যেই দেখাবে। আর বেসিক্যালি আমরা কি ভেবেছিলাম যে অ্যাডস অন রিলের যে ইনকামটা খুব পরিমাণে আগে বেশি দিত এই গত এক মাস আগেও, কিন্তু এখন বর্তমানে ফেসবুকের নতুন আপডেটে অনেক আর্নিং কমিয়ে দিয়েছে। হয়তো আগে যারা দুই চার লাখ টাকা কামাতো, এখন তারা তিরিশ চল্লিশ হাজার টাকা কামাবে অ্যাডস অন রিলের মাধ্যমে। কিন্তু তার উল্টোটা কি হয়েছে, ছবিতে ছবিতে তোমরা যদি বেশি রিচ পাই তাহলে একটু বেশি বেশি টাকা ইনকাম হবে। তো তোমাদের একটা স্ক্রিন দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আর্নিংগুলো, দেখো ছবির চাইতে কিন্তু আমাদের অ্যাডস অন রিলের ইনকামটা একটু কম। তো একটা রিলস বানাতে যে পরিমাণ সময় অপচয় হয়, কিন্তু সে ছবি কালেক্ট করে একটা ছবি ছাড়তে কিন্তু তার একদমই সেই সময়টা লাগে না। তো আমার মতে অ্যাডস অন রিলের ইনকামটা যেমন ছিল সেরকম করে দেওয়া উচিত। তো এটা সম্পূর্ণ ফেসবুকের উপরে, তো আমরা কিছুই করতে পারবো না। তোমরা যেরকমভাবে ভিডিও ছাড়তে চাই থাকছো সেরকম ভিডিও ছাড়ো, ছবি আপলোড করো, তো বেশি বেশি ইনকাম করতে পারবে। তো একটা কথাই তোমাদেরকে বলবো, এর সাথে সাথে অবশ্যই একটা কাজ তোমরা শিখে রাখবে, যাতে এরকম খারাপ দিন আসলে যাতে তোমরা কাজের মাধ্যমে সেই পরিস্থিতিটা মেক আপ করতে পারো। ওকে, তো এই বিষয়ে আরও তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টস করো, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে তোমাদের হেল্প করবো।